আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মরিচ গাছের গ্রোথ ভালো করতে হয়। বিশেষ করে আমার পিছনে যেসব মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মরিচ আমাকে দিছে, অর্থাৎ গাছ থেকে আমি প্রচুর পরিমাণে কিন্তু মরিচ হারভেস্ট করছি। তো দেখেন, এক পর্যায়ে যখন গাছগুলো হারভেস্ট করার পরে গাছের অবস্থা ঠিক এরকম হয়ে যায়, গাছের পাতাগুলো মরে যাচ্ছে বা গাছের শক্তি নেই, গাছের নতুন কুশি বের হচ্ছে না। দেখতে পাচ্ছেন আমার নিচের দিকে কিন্তু এখনো মরিচ একটা পেকে আছে, আমি তোলার সময় পাইনি। তো এই ধরনের অনেক মরিচ কিন্তু আমার গাছ আমাকে উপহার দিচ্ছে, যে পিছনে অনেকগুলো মরিচ গাছ আছে। এর আগেও কিন্তু আপনারা আমার মরিচ গাছের ভিডিওটা দেখছেন এবং অসংখ্য মানুষ কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করছেন। তো আজকে আমরা জানবো কিভাবে একটা মরিচ গাছ যখন অনেক পরিমাণে মরিচ দিয়ে ফেলে, অনেক মরিচ আমরা হারভেস্ট করে ফেলি, গাছের শক্তি হারিয়ে যায়, নতুন কুশি বের হয় না এবং ফুল আসে না। এখন কিন্তু আমার গাছের ফুলের সংখ্যা প্রায় একদমই কম, কিছু কিছু ফুল ফুটছে এবং বিশেষ দু একটা গাছে কোনো ফুলই নেই। তো এই অবস্থাতে আমরা মরিচ গাছের কি কি পরিচর্যা করব, কি কি স্প্রে করব, কি দিলে মরিচ গাছ অনেক পরিমাণে বৃদ্ধি পাবে, কুশি, ডালপালা এবং বিশেষ করে ফুল বৃদ্ধি পাবে, সে বিষয়টা আমরা জানব। তো প্রতিদিনের মতো আজকে আপনারা দেখছেন Unique Garden Gallery, আর আমি রয়েছি মোহাম্মদ মিনহাজ আলী। তো বন্ধুরা, মরিচ গাছ আমরা বিশেষ করে শীতকালে চাষ করে থাকি। শীতকালে মরিচ গাছ লাগালে মরিচ গাছের পাতা কোকড়ানো রোগটা কম হয়। গরমকালে পাতা কোকড়ানো রোগটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায় এবং গরমকালে কিন্তু জাত আলাদা জাত হয় মরিচের, যেগুলো গরম সহ্য করতে পারে, সেই ধরনের জাত যদি আমরা লাগাতে পারি তাহলে কিন্তু এই ধরনের রোগ থেকে আমরা বাঁচতে পারি এবং বিশেষ বেশি ফলন পেতে পারি। তবে যারা শীতকালে মরিচ গাছ লাগিয়েছেন, অনেক সময় দেখা যায় 12 মাসে মরিচ গাছ লাগিয়ে থাকি, সেগুলা শীত, গরম, বর্ষা সবসময় ফলন পাওয়ার জন্য। তো আমার এই জাতটাও কিন্তু একটি 12 মাসি জাত এবং এখনও ফুল ফুটছে, কিন্তু বিশেষ সমস্যা হয়েছে মরিচ গাছ শীতকালে লাগানোর ফলে অনেক মরিচ আমি হারভেস্ট করছি, হারভেস্ট করার পরে গাছ এখন দুর্বল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা গাছকে কি কি খাবার দিব এবং গাছে কি কি স্প্রে করব। প্রথমত আসি আমরা গাছের এই যে শাখা প্রশাখাগুলো আছে এগুলো কিভাবে বৃদ্ধি করব। এইখানে দুইটা কিন্তু আপনারা টিপস ফলো করতে পারেন। একটা হচ্ছে মরিচ গাছের এই আগাগুলা বা যেসব ডালপালা সেসব ছেঁটে দিতে পারেন, তাহলে নতুন নতুন কুশি বের হবে। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মরিচ গাছে ফুল পেতে আরও কিছুটা দেরি হবে।
তো আমি আমার ছাদ বাগানে দুইটা টিপসই ফলো করব। যেমন আমার মোটামুটি যে কয় 20টার মতো গাছ রয়েছে 20টা টবে, তো 20টা টব থেকে আমি 10টাতে মাথা ছেটে দেব, দিয়ে নতুন কুশি নেব এবং প্রায় বাকি 10টা টবে আমি একটা স্প্রে করব, যেটা স্প্রে করলে গাছের বৃদ্ধি অনেক ভালো হবে এবং এখান থেকে আমি কিন্তু প্রতিনিয়ত মরিচ হারভেস্ট করতে পারবো। তো প্রথম টিপসটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এটা মাথা ছেটে দিতে হবে। তো আপনাদেরকে যে কোনো একটা কাঁচি ব্যবহার করতে হবে বা কাটিং ব্যবহার করতে হবে, যেটা ব্যবহার করে আপনারা মরিচ গাছের মাথাগুলো ছেটে দিবেন। তো আমার এই মরিচ গাছে কিন্তু ফুল রয়েছে, মরিচ গাছটা আমি ছাঁটবো না। আর একটা মরিচ গাছ আপনাদেরকে দেখাচ্ছি যেটা কোনো ধরনের ফুল এখন পর্যন্ত হয়নি। এই যে পিছনের যদি মরিচ গাছটা আমরা লক্ষ্য করি, এই গাছটা কিন্তু অনেকটা আরো বড়, যাক মুখ দেখা যাচ্ছে না, মরিচ গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে মরিচ গাছের পাতাগুলো মরে যাচ্ছে। আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিব, পাতাগুলো মরে যাচ্ছে। তো এই ধরনের মরিচ গাছে কিন্তু আমরা মাথা ছেটে দিব। যেসব গাছ দেখবেন গ্রোথ ভালো আছে, ফুল ফুটতেছে, সব গাছের মাথা ছাঁটার প্রয়োজন নেই, তাহলে কিন্তু অনেক দেরিতে ফুল আসবে। তো যেহেতু এটাতে কোনো ধরনের ফুল নেই, এই জন্য মাথাগুলো ছেটে দিবেন আপনারা। প্রত্যেকটা গাছের আমি যেভাবে মাথাগুলো ছেটে দিচ্ছি, যদি মাথা ছেটে দিতে পারেন তাহলে 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু গাছের পর্যাপ্ত পরিমাণে কুশি চলে আসবে। এবং এছাড়াও কিন্তু আমি আরও কয়েকটা গাছের মাথা ছেটে দিয়েছি এবং ওগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে কুশিও চলে আসছে। আপনাদেরকে ওই গাছগুলো আমি দেখাবো। তো মাথা ছাঁটলে কি হবে, গাছের যেসব শক্তিগুলা এসব পুরাতন ডালপালাতে শোষণ করতে পারবে না, আবার নতুন নতুন কুশি বের হবে এবং গাছ আরও বেশি ডালপালা বের হবে। তবে এই মাথা ছাঁটার পরে কিন্তু আপনাদেরকে একটা স্প্রে করতেই হবে, নাহলে কিন্তু গাছ দেখা যাচ্ছে একদম নষ্ট হয়ে যেতে পারে। তো সেগুলো জানতে হলে অবশ্যই পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যেটা করবেন, আস্তে আস্তে একটা দুইটা করে ডাল ছাঁটাই করবেন, করে গাছটাকে একদম গোলাকার আকৃতিতে দিয়ে দিবেন। যদি আপনারা একবারে বেশি করে ডাল ছাঁটাই করার চেষ্টা করেন, প্রথম থেকে যদি বড় বড় করে ডাল ছাঁটাই করতে থাকেন, তাহলে কিন্তু গাছের শেপটা সুন্দরভাবে দিতে পারবেন না। তো ভিডিওতে আমি সুন্দরভাবে দেখাতে পারছি না, কারণ যত সুন্দরভাবে শেপ দিতে গেলে অনেকটা সময় লাগবে এবং ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু মরিচ গাছটা মোটামুটি একটা শেপ দিয়ে দিছি, এই যে, এবং এইখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কুশি বের হবে। এবং এই যে আমার সামনে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি প্রায় 2 দিন কি 3 দিন আগে ছাঁটাই করছি আপনাদেরকে দেখানোর জন্য যে কুশি কতটা বের হয়। লক্ষ্য করেন এই গাছ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কুশি বের হয়েছে এবং এই গাছে যদি এখন আমি ভালো খাবার দিতে পারি, স্প্রে করতে পারি, তাহলে কিন্তু গাছে একদম পাতাতে কুশিতে ফুলে ভরে যাবে। তো এখন আমরা এই গাছগুলোকে যেহেতু ছাঁটাই করলাম, এবার যারা ছাঁটাই করবেন না তারা গাছে কি করবেন? যারা ছাঁটাই করবেন না এবং যারা ছাঁটাই করেছেন তাদের সবার জন্য এই টিপসটি আর কি।
যখন আমরা গাছগুলোকে ছাঁটাই করব অথবা ছাঁটাই করব না, প্রত্যেকটা গাছেই আমরা একটা মিশ্র খাবার দেব। সেটা হচ্ছে, আমি এখানে খাবারটা নিয়ে নিছি। আপনারা প্রত্যেকটা গাছের জন্য এক মুঠো ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, এক চামচ আপনারা সরিষার খোল গুঁড়া ব্যবহার করবেন, যদি থাকে এক চামচ শিংকুচি ব্যবহার করবেন। আর অবশ্যই আপনারা প্রত্যেকটা গাছের জন্য ডিএপি এবং পটাশ এক চামচ করে ব্যবহার করবেন। করে সুন্দরভাবে আপনারা মিক্স করে নেবেন। নেওয়ার পরে যেটা করবেন, প্রত্যেকটা গাছের গোড়াটা ভালোভাবে খুঁড়ে নেবেন। খুঁড়ে যে খাবারটা আপনারা বানাচ্ছেন ওই খাবারটা সুন্দরভাবে গাছের টবে একদম ভালোভাবে মিশিয়ে দিবেন, যতটুকু আপনারা বানিয়েছেন সেই মাপে। তো যখন আমরা এই যে মিশিয়ে দিচ্ছি আমি, এভাবে মিশিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা গাছেই কিন্তু আপনারা এটা মিশিয়ে দিবেন, দিয়ে মাটি দিয়ে আবার ভালোভাবে ঢেকে দিবেন। তো ঢেকে দেওয়ার পরে যেটা হবে, যখন আমরা এই গাছটাকে কেটে দিলাম, প্রত্যেকটা মাথা কেটে দিলাম, বা যেসব গাছের মাথা কাটিনি সেসব গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটবে। তো ছত্রাকের আক্রমণ থেকে বাঁচতে হলে আমাদেরকে কি কি স্প্রে করতে হবে? এটা হচ্ছে প্রথম স্প্রে, মাথা ছাঁটি অথবা মাথা না ছাঁটাই করি, যেটাই করি না কেন, এটা হচ্ছে প্রথম স্প্রে। তো প্রথম স্প্রে হিসেবে আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে, আপনারা ম্যানকোজেব পাউডার ব্যবহার করতে পারেন। যেমন রয়েছে বিভিন্ন ধরনের ম্যানকোজেব পাউডার রয়েছে। এটা আমি একটা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করছি বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, এবং এটা হচ্ছে কুইক পটাশ। পটাশ স্প্রে করলে কি হবে, গাছের যে ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছের ডালপালা কিন্তু শক্ত হবে। তো কুইক পটাশটা কিন্তু অবশ্যই স্প্রে করবেন, তাহলে কিন্তু আরেকটা কার্যকারিতা হবে, সেটা হচ্ছে যে ছত্রাকনাশক ব্যবহার করব সেটার কার্যকারিতা কিন্তু বেড়ে যাবে। তো এই যে যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনারা নেবেন, ম্যানকোজেব হোক, কার্বনডাজিম হোক, কার্বনডাজিম ব্যবহার করার প্রয়োজন নেই, ম্যানকোজেব ব্যবহার করলেই হবে। তো এই ছত্রাকনাশকটা আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ব্যবহার করবেন, এবং কুইক পটাশ যেটা আছে প্রতি গ্রাম পানিতে 1 গ্রাম ব্যবহার করবেন। অর্থাৎ এটার কুইক পটাশের 1 গ্রাম। এই কুইক পটাশ হচ্ছে পটাশিয়াম সালফার, মানে এখানে পটাশ রয়েছে 50%, সালফার রয়েছে 17%। এটা আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম ব্যবহার করবেন। আর ছত্রাকনাশকটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম ব্যবহার করে প্রত্যেকটা মরিচ গাছে আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করে দিবেন, গাছটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিবেন। এটা দেওয়ার ঠিক 3 থেকে 4 দিন পরে দেখবেন গাছগুলা সুন্দরভাবে ছোট ছোট কুশি বের হচ্ছে। সেই কুশিতে আপনাদেরকে আরও একটি স্প্রে করতে হবে। সেই স্প্রেটির নাম হচ্ছে মিরাকুলান। মিরাকুলান আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর।
তো আমি মিরাকুলান এবং বোরন এছাড়াও আরও একটি স্প্রে করা লাগবে, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, যদি পরিপূর্ণটা দেখাতে চাই আরও অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি জাস্ট এই পর্যন্তই। আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে কোনো ধরনের ছত্রাকনাশক এবং কুইক পটাশ প্রত্যেকটা গাছে স্প্রে করে দিবেন। ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে এবং কুইক পটাশ প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে প্রত্যেকটা মরিচ গাছে ভালোভাবে ভিজিয়ে দিবেন। এবং প্রত্যেকটা মরিচ গাছের মাটিতে 1 চামচ ডিএপি, হাফ চামচ পটাশ, 1 মুঠো ভার্মি কম্পোস্ট, 1 চামচ সরিষার খোল, আর যদি থাকে 1 চামচ হাড় গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আরেকটা জিনিস সবার বাড়িতে থাকবে, সেটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা সুন্দরভাবে গুঁড়া করে প্রত্যেকটা মরিচ গাছে আপনারা 1 চামচ করে দিয়ে দেবেন। এটা হচ্ছে মরিচ গাছের বর্তমান সময়ের গ্রোথ বৃদ্ধি করার জন্য মূল খাবার। এই খাবারগুলো দিন এবং যে স্প্রেটা দিলাম সেই স্প্রেটা করুন। করার পরে পরবর্তী ভিডিও আসবে আমাদের আরও 2 দিন পরে, যেহেতু সপ্তাহে 2 দিন করে আমাদের লং ভিডিও আপলোড করা হয় এবং বাকি দিন শর্ট ভিডিও আপলোড করা হয়। আমি লং ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব আরও কী কী স্প্রে করতে হবে এবং আমার যে নতুন গাছ, আমি যে গাছটা আগে কেটেছিলাম এই গাছের গ্রোথটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।